আমার বাবাজিরা, বন্ধুরা, এই জন্য নবীরা যে কষ্ট করেছে, সাহাবায়ে কেরাম যে কষ্ট করেছেন, কিছুটা ছিটা ফুটা আমার আপনার জীবনে থাকা দরকার। নামাজের জন্য একটু কষ্ট করা লাগবে, রোজার জন্য একটু কষ্ট করা লাগবে, হজের কষ্ট, যাকাত প্রদানের কষ্ট, হক হালালি ভাবে জিন্দেগি যাপনের কষ্ট, সুন্নতের উপরে চলতে কষ্ট হয়। এরকম কষ্ট যদি স্বীকার করতে পারেন, তাহলে আমার আপনার জীবনের নমুনাটা নবীর সাথে হবে, সাহাবীদের সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে যাবে, ঠিক কি না?
ঠিক।
কিন্তু বাস্তব সত্য কথা হলো, সাহাবীরা যে কষ্ট করেছেন, হাজার ভাগে এক ভাগ কষ্ট আমরা এখন করি না।
করি না।
এর প্রমাণ হলো, আপনারা বলেন তো, সাহাবীরা যখন নামাজ পড়ছেন তখন মসজিদে ফ্যান ছিল নি?
না।
এসি?
না।
এখন তো মাশাআল্লাহ গাঁও গ্রামেও প্রত্যেকটা মসজিদে এসি থাকুক বা না থাকুক ফ্যান আছে, আছে না বাজান? আর একটু শহর শহর উপশহর শহরের আশপাশে যে মসজিদগুলো মাশাআল্লাহ আমার ভাই বন্ধুরা, ব্যবসায়ী ভাইরা আছে, দানবীররা আছে, এসিও লাগায় দেয়, এসিও চলে, ফ্যানও চলে, কিন্তু মসজিদটা মুসল্লি দিয়া ভরে না।
ঠিক।
কি বলেন, কথা ঠিক কিনা? এই কারণে আমাদের মুরব্বীরা কয়, ওই আমলে মসজিদ ছিল কাঁচা, কিন্তু ইমান ছিল পাকা।
পাকা।
এখন মসজিদ হইছে পাকা, ইমান হয়ে গেছে গা কথা ঠিক কিনা জোরে কয়?
কাঁচা। ঠিক।
আমার বাবাজিরা, বন্ধুরা, এই জন্য যে আয়াত তেলাওয়াত করেছি সূরা আলে ইমরানের 195 নম্বর আয়াত, আয়াতের ভিতরে আমার আল্লাহ নিজে সাহাবীদের কষ্টের কিছু আলোচনা, কিছু আমলের কথা বলেছেন। চলেন সরাসরি আয়াতের উপরে চলে যায়, অল্প সময় শেষ করব। আল্লাহ বলেন, ফাস্তাজাবা লাহুম রাব্বুহুম আন্নী লা উযিউ আমালা আমিলিন মিনকুম মিন যাকারিন আও উনসা বা'যুকুম মিন বা'দ। আল্লাহ বলেন, ও নবীর সাহাবীরা গো, তোমাদের রব মহান আল্লাহ তোমাদের দোয়া, তোমাদের আবেদন, তোমাদের প্রার্থনা কবুল করে নিয়েছেন। চিল্লায় এখন সুবহানাল্লাহ। নবীর সাহাবীরা আল্লাহর দরবারে কিছু দোয়া করেছিলেন, এই আয়াতের আগে আছে। আল্লাহ বলেন তাদের দোয়াগুলো কবুল করলেন তাদের রব মহান আল্লাহ। এই কথা বলে যে আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছেন, আন্নি লা উদিউ আমালা আমিলিন মিনকুম মিন যাকারিন আও উনসা। নবীর সাহাবীরা গো, তোমরা নর হও অথবা নারী, পুরুষ হও অথবা মহিলা, তোমরা যারা আমলকারী আছো, আমলকারীদের কোনো আমল আমি আল্লাহ নষ্ট হতে দিব না, ধ্বংস হতে দিব না। এর মানে হলো আল্লাহ আশ্বস্ত করতেছেন, আল্লাহ প্রতিশ্রুতি দিতেছেন, নবীর সাহাবীরা গো, তোমাদের জিন্দেগির আমলগুলো আমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিব।
সুবহান।